থেকে দুইটা বাচ্চা পাইছি, সববারই আমি দুইটা বাচ্চা নিয়ে প্যারেন্টসগুলো বিক্রি করে দিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হবে আল্লাহর রহমতে স্পেশাল একটা ভিডিও, সেটার মধ্যে কি কি ফুটছে সেটা দেখাবো। তো চলুন দেখে আসি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এই ইনকিউবেটরের মধ্যে কি কি ফুটছে না ফুটছে। তো এই ইনকিউবেটরের মধ্যে কিন্তু আমি শুধু হ্যাচিং করাচ্ছি কয়েকদিন ধরে। তো আল্লাহর রহমতে দেখুন এখানে কিন্তু ব্রাহ্মার সাথে সাথে আল্লাহর রহমতে ফার্মি মুরগি বাচ্চাও ফুটে গেছে ইনশাল্লাহ। এখনও দুইটা ফুটার বাকি আছে, তো ফুটে যাবে। ফার্মি মুরগিগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে যায় মাশাল্লাহ। তো দুই একটা কিন্তু বাদ যাবে, কারণ হচ্ছে যে ওগুলার ডিমগুলো এখনও নড়াচড়া বন্ধ করে দিছে, সেজন্য। এই ইনকিউবেটরের মধ্যে অনেক বিভিন্ন ধরনের আল্লাহর রহমতে ডিম দিছিলাম, তিতিরের ডিম, ব্রাহ্মার ডিম, তারপর হচ্ছে যে ফার্মি মুরগির ডিম এবং খুবই সুন্দর সেরেমার ডিম। সেরেমার ডিমগুলো ফুটে নাই, ফার্মি মুরগিগুলো ভালো মতো ফুটছে। এই যে দেখুন আরও কিছু বের হচ্ছে, ডিমটা ভাঙতেছে যে দেখা যাচ্ছে মাশাল্লাহ। আর এখানে ফুটে গেছে। আল্লাহর রহমতে কোথায় নিয়ে রাখছি সেটা দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো সবাই ওয়েট করেন আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যে এগুলাকে কিন্তু আমি খুব সুন্দর করেই ব্রুডিংটা করাবো। কারণ হচ্ছে যে এগুলা যদি ব্রুডিংটা সুন্দর মতো না করান তাহলে বাচ্চাগুলো মারা যাবে। আর এখানে অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে, প্রায় 10 থেকে 12টা ডিম নষ্ট হয়েছে হয়তো বা। আর এখানে আরেকটা ডিম ডিমের মধ্যে ঢুকে গেছে, মানে একবারে খোসার মধ্যে। তো বাচ্চাটা ফুটবে নাকি সেটা নিয়ে সন্দেহ আছে, না ফুটবে না এটা। তো দুইটা অলরেডি ফুটে গেছে, তিতিরের বাচ্চা নতুন করে ফুটছে। তো এখানে বেশি কথা না বলি, কারণ হচ্ছে যে আর্দ্রতাটা নষ্ট করা যাবে না, সেজন্য আর্দ্রতাটা যেন নষ্ট না হয়ে যায় সেজন্য ডিমগুলো থেকে আমি সেজন্য আল্লাহর রহমতে ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো এখানে নিয়ে আসছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে এখনো লাইটটা জ্বলে নাই, জ্বলবে আল্লাহর রহমতে। তো এখন পর্যন্ত এখানে কিন্তু চলে আসে ব্রাহ্মা, তারপর হচ্ছে তিতির, ফাউমি সবগুলো আছে। তো অনেকদিন পর কিন্তু বাচ্চাগুলো ফুটাইছি, কারণ হচ্ছে যে প্রায় 2 মাস ধরে আমি কোনো মুরগির বাচ্চা ফুটাইতে পারতেছিলাম না, কারণ হচ্ছে যে এগুলা এখানে ছিল না সেজন্য। একবারে কবুতর রুমে ছিল, কবুতর রুমে ওরা ডিম পারতো, ডিমগুলো আমি বিক্রি করে দিতাম বীজ ডিম হিসাবে। এখন আপাতত ডিম পারতেছে, ওগুলো আমি জমাচ্ছি এবং ফুটানোর জন্য দিচ্ছি। যাক মাশাল্লাহ, এখন কিন্তু রেগুলারই ফুটবে, কারণ হচ্ছে যে ইনকিউবেটরের মধ্যে ডিম এখনও আছে, দুইটা ইনকিউবেটরের মধ্যে ডিম আছে, শুধু মুরগির ডিম, কোয়েল পাখির ডিম নেই আপাতত। ইনশাল্লাহ কোয়েল পাখির ডিম কিছুদিন পর থেকে বসানো শুরু করবো একবারে, কারণ হচ্ছে যে আমার যে কোয়েল পাখিগুলো আনছি 1000 পিস, ওগুলো আল্লাহর রহমতে ডিম দেওয়া শুরু করে দিলে ওগুলো বসাবো। তো এখানে দুইটা ব্রাহ্মার বাচ্চা আছে, দুইটা তিতিরের বাচ্চা আছে, আর বাকিগুলো আল্লাহর রহমতে ফার্মি মুরগির বাচ্চা। যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখুন ব্রাহ্মার বাচ্চা, ব্রাহ্মার বাচ্চা আল্লাহর রহমতে সম্পূর্ণ পায়ে পশমালা, দেখুন মাশাআল্লাহ।
লাইটের কারণে হয়তো বুঝতে পারতেছেন না, আমি লাইটের ওইদিকে গিয়ে দেখাই আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর করে। তো তিতিরের বাচ্চা দোনোটা অ্যাক্টিভ আছে। তো তিতির কিন্তু আমি বিক্রি করে দিছি, ওগুলো ওইখানে ডিম পারছে, আল্লাহর রহমতে ডিমগুলো জমছে, ওই ডিম থেকে দুইটা বাচ্চা পাইছি। সববারই আমি দুইটা বাচ্চা নিয়ে প্যারেন্টসগুলো বিক্রি করে দিই। যাক আল্লাহর রহমতে যে নিছে উনি ভালোই পাইছে, কারণ হচ্ছে যে ডিম বাচ্চা গ্যারান্টি পাইছে, মেল ফিমেল কনফার্ম পাইছে, সেজন্য যাক মাশাল্লাহ। তো আপনারা চাইলে এভাবে করে নিয়ে লালন পালন করতে পারেন, বোর্ডিং করতে পারেন। তো এগুলাকে অন্য একটা জায়গায় বোর্ডিংয়ে দিয়ে দিব, কারণ হচ্ছে যে এখানে বোর্ডিংটা করানো যাবে না। এটা হচ্ছে যে ককশিট, কিছুটা বড় হইলেই কিন্তু এখানে মারামারি এবং কামড়াকামড়ি এবং ককশিট খাওয়ার জন্য তাড়াহুড়ো করবে, সেই জন্য যাক আল্লাহর রহমতে এগুলো এখান থেকে সরাই ফেলি এবং আল্লাহর রহমতে কোথায় রাখতেছি সেটাও জানাবো আপনাদেরকে। ওইখানে আগে থেকেই কিছু আছে, ওগুলোও দেখাবো আপনাদেরকে। ওইটা কিন্তু গতবার ফুটছিল মাশাল্লাহ। তো কয় পিস ফার্মি মুরগি বাচ্চা আছে সেটা গুনে ফেলি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহর রহমতে এই ইনকিউবেটরের মধ্যে নিয়ে আসবো, কারণ হচ্ছে যে এখানে আগে থেকে কিছু কিং কোয়েল, তারপর হচ্ছে যে ফার্মি মুরগি, তারপর হচ্ছে সাধারণ জাপানিজ কোয়েল, ওগুলাও আছে, সেই জন্য যাক মাশাল্লাহ। তো এনে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন প্রায় 3.5 মাস পর এভাবে কিন্তু দেখাতে পারতেছি, কারণ হচ্ছে যে মাঝখানে কোনো ইনকিউবেটর আমি একবারে বসাই নাই, শীতকালে কিন্তু একটাও বসাই নাই। আল্লাহর রহমতে এখন বসানো শুরু করছি, প্রায় 8টার মতো আল্লাহর রহমতে ইনকিউবেটর আমি তৈরি করে ফেলবো। সবগুলোর মধ্যেই কিন্তু ডিম থাকবে ইনশাল্লাহ, কারণ হচ্ছে যে আমি নতুন করে ডিম ফুটানোর মেশিনগুলো তৈরি করতেছি আর এখানে বাচ্চাগুলো বড় করতেছি, যেগুলো আমার এখানে আল্লাহর রহমতে বড় হবে ওগুলা খুব ভালো মতোই কিন্তু ডিম বাচ্চা করবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে এর আগেও কিন্তু আমি ফুটাইছিলাম, নিচে টাইগার মুরগির কেস ছিল, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন, ওই কেসটা আমি ভেঙে ফেলছি, ওইখানে অন্য একটা কাজ হবে, সেটার ব্লগটা ইনশাল্লাহ কিছুদিন পরে আসবে আল্লাহর রহমতে। তো দেখুন কতটা সুন্দর করে এখানে ছড়াই ছিটাই আছে। বোর্ডিংটাই কিন্তু কেজের মধ্যে ভালোই হয় অল্প অল্প, আর যদি বেশি রাখেন তাহলে সমস্যা পড়ে যায়। ধরেন আল্লাহর রহমতে 50 থেকে 100 পিস যদি হয় তাহলে কেজের মধ্যে বোর্ডিংটা খুবই ভালো মতো হয়। এর থেকে বেশি যদি করেন তাহলে খাবার দাবার দিতে এবং পানি দিতে অসুবিধা হয়ে যায়, পানির মধ্যে ডুবে বাচ্চাগুলো মারা যায়, সেটাও একটা সমস্যা। কারণ হচ্ছে যে বাচ্চাগুলো যদি মারা যায় তাহলে ফুটাই লাভ কি, সেজন্য। আর এখানে দেখুন ব্রাহ্মা হোয়াইট কালার, তারপর হচ্ছে যে তিতির দুইটা আছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন আল্লাহর রহমতে। এগুলা কিন্তু বোর্ডিং করতে হবে, কারণ হচ্ছে যে এগুলা বোর্ডিং যদি না করেন তাহলে সমস্যায় পড়ে যাবেন, বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে সেজন্য। আর এখানে কিং কোয়েল আছে দুইটা, একটা বড় একটা ছোট। যাক মাশাল্লাহ, জাপানি কোয়েলগুলো আল্লাহর রহমতে বড় হয়ে গেছে গা। তো এখন যে ডিমগুলো পারতেছে ওগুলো আমি বিক্রি করে দিচ্ছি, কারণ হচ্ছে যে এগুলো কিছুদিন পর যখন নতুন করে ডিম পাড়া শুরু করবে তখন আপনাদেরকে বলবো এবং দেখাবো। অনেকগুলাই ডিম দেওয়া শুরু করবে আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যে এগুলা কিন্তু আমি কেজের মধ্যে রাখতেছি, তারপর ছড়াই ছিটিয়ে রাখতেছি। অনেকটাই কষ্ট করতে হয়েছে যে কোয়েল পাখির জন্য কিভাবে লালন পালন করতেছি সেটা, এতগুলো কোয়েল পাখি স্পেস ছাড়া এনে কতটা ভেজালে পড়ছি সেটা আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যখন ওদের ভিডিও করবো ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন। এই যে দেখুন মাশাল্লাহ কতটা সুন্দর বাঘা রঙের মাশাল্লাহ। তো ফার্মি মুরগি বাচ্চা আগেও কিছু ফুটছে, ওগুলো কিন্তু বড় হয়ে গেছে গা, বোর্ডিংটাও কিন্তু কাছাকাছি শেষ হয়ে গেছে গা।
4 থেকে 5 দিন ব্রুডিং করলে হয় গরমকালে, আর শীতকালে 8 থেকে 10 দিন করা লাগে। এই যে দেখুন মাশাআল্লাহ। তো এরপর থেকে আল্লাহর রহমতে ব্রুডিংটা খুব কেয়ারলিভাবে করা লাগবে, কারণ হচ্ছে যে আমি এখন যেই ছোট ছোট কোয়েল পাখির বাচ্চাগুলো আনছিলাম ওগুলোর পিছনে সময় দিয়ে ফেলছি, আর এগুলাকে একটু ভালো মতো দেখতে পাই নাই। তো এইবারে ব্রুডিংয়ে কিন্তু অনেকগুলো বাচ্চা মারা গেছে কোয়েল পাখির, সেই জন্য আমি চাচ্ছি যে এখন কোয়েল পাখির সেটআপটা খুবই তাড়াতাড়ি করে ফেলতে। আপনারা সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি হয়ে যায় মাশাআল্লাহ। তো এমনিতে বীজ ডিম যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ব্রাহ্মা মুরগি, তারপর হচ্ছে যে ফার্মি মুরগি, তারপর হচ্ছে যে অন্যান্য শৌখিন মুরগির। ইনশাআল্লাহ সামনে টাইগার মুরগি এবং ফার্মি মুরগির বীজ ডিম পাবেন আল্লাহর রহমতে। ফার্মি মুরগির বীজ ডিম এখনও আছে, কারণ হচ্ছে যে এখনও 6 পিস ফার্মি মুরগি আমার কাছে আছে। আর যে ছোটো ছোটো বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন ওগুলো আল্লাহর রহমতে আমি কেজ সিস্টেম করে কেজে কেজে রাখবো, যেখানে শৌখিন মুরগিগুলো আছে ওগুলো সরাই ফেলবো ইনশাআল্লাহ। এই যে দেখুন মাশাআল্লাহ। তো এভাবে করে কিন্তু আপনারা ছোটোখাটো করে লালন পালন করতে পারেন, এটা শখের বিষয়। লালন পালন করলে আল্লাহর রহমতে খুব সুন্দর করে আপনাদের মন ভালো থাকবে এবং খুবই ভালো লাগবে। সেজন্য এই যে দেখুন খাবার দাবার খাচ্ছে ছোট্ট ছোট্ট কোয়েল পাখিগুলা। এগুলো যখন ছোট্ট থাকে তখন কিন্তু অনেক লাফালাফি করে, কিউটও থাকে মাশাআল্লাহ, বাঘা রঙের, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন। তিতিরের বাচ্চাগুলো চিপার মধ্যে আছে, দেখাই আপনাদেরকে। এই যে দেখুন কাছ থেকে, ওগুলো হচ্ছে যে কিং কোয়েল, এখানে একটা, ওইখানে একটা। তো তিতিরগুলো আমার অনেক দিনের ছিল, আল্লাহর রহমতে শীতকালে সম্পূর্ণ শীতকাল ওদেরকে বসা বসে খাওয়াইছি। পরবর্তীতে গরমকালে ডিম দিছে, ওই ডিম থেকে দুইটা বাচ্চা পাইছি মাশাআল্লাহ। এখানে একটা বসে আছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।